আসসালামু আলাইকুম এভরিওয়ান, Aditya Tasty Food আপনাদের সবাইকে স্বাগতম। শীতের সকালে গরম গরম পাতলা খিচুড়ি কেনা খেতে চাই, এই জন্য আমি আজকে চলে আসলাম আলুপট্টি মোড়ে। এখানে শীতের সকালের মিষ্টি রোদ আর চরম একটা আবহাওয়ায় আলিফ সুইটসে এসে পৌঁছালাম। তারা প্রতিদিনের মতো আজকেও এক ডেস্কি ভর্তি খিচুড়ি রান্না করে রেখেছে। খিচুড়ি থেকে এখনও ধোঁয়া উঠছে। আমি টেবিলে বসলাম এবং অর্ডার করলাম, সাথে সাথে তারা নিয়ে চলে আসলো এক প্লেট ভর্তি সেই ধোঁয়া ওঠা পাতলা খিচুড়ি। দেখেই মনে হচ্ছে অনেক টেস্টি। আমি এর আগেও ট্রাই করেছি, অনেক টেস্টি। আমি মাঝে মাঝে এখানে সকালবেলা এসে নাস্তা করি। আমার পাতলা খিচুড়ি খুবই ভালো লাগে। যাদের পাতলা খিচুড়ি ভালো লাগে অবশ্যই এসে ট্রাই করবেন, কারণ ট্রাই না করলে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না কতটা টেস্টি। যা গ্রামে যারা থাকেন পাতলা খিচুড়ি তারা খুবই পছন্দ করেন, শহরেও আছেন তারাও খুবই পছন্দ করেন জানি আমি। সো যারা এরকম দেশীয় একটা পাতলা খিচুড়ি চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আলিফ সুইটসে। এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো, সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন, যাতে আমি বুঝতে পারি যে আপনাদের ভালো লাগছে ভিডিওগুলো। আসসালামু আলাইকুম, দেখা হবে সামনে কোনো ভিডিও।